আল্লাহু বারের অনুবাদ শিখলেন ভালো করে শুই দেন আল্লাহু একবার অনুবাদ খেল করলেন আল্লাহ বড় সুবাহ আল্লাহর কত বর্ণনা করছি হে আল্লাহ ওয়া বিহামদিকা প্রশংসা তোমার ওয়া তাবারাকাস মুকা আল্লাহ তোমার নাম বরকত নয় ওয়া তাআলা জাদদুকা তোমার মর্যাদা অধিক উর্দে ওয়া লা ইলাহা গায়রুক তুমি ছাড়া কোনো ইলাহ নাই পড়লেন আর অনুবাদ খেল করলেন ইবলিস ধোঁকা দিতে আয়েশা ধোঁকা দিতে পারে নাই আয়েশা দেখে আপনি পড়তেছেন আর অনুবাদ খেল করতেছেন ইবলিস ধোকা দিতে পারলাম না সুরায় ফাতে হার সময় ধোকা দেওয়ার চেষ্টা করবো এবার আপনি শুরু করলেন

الحمد لله رب العالمين সমস্ত প্রশংসা আল্লাহর যিনি বিশ্ব জগতের রব অনুবাদ খেল করলেন ইবলিস ধোকা দিতে আসছে ধোকা দিতে পারে নাই কারণ অনুবাদের দিয়ে আপনার খেয়াল আর রহমান রহিম যিনি রহমান যিনি রহিম ইবলিস ধোকা দিতে আসছে পারে নাই কারণ আপনার খেয়াল অনুবাদের দিকে মালিক ইয়াউমিদ্দিন যিনি বিচার দিবসের মালিক ইবলিস ধোকা দিতে আসছে ধোকা দিতে পারে নাই কারণ অনুবাদের দিকে আপনার খেয়াল ইয়া কানাবুদু ওয়া ইয়া

দের দিকে গায়রুল মাগদূবি আলাইহিম যারা ইহুদি নয় ওলা যারা খ্রিস্টান না এ মাবুদ ইহুদিদের রাস্তা আর খ্রিস্টানের রাস্তা আমাদেরকে দেখায় না ইবলিস ধোঁকা দিতে আসছে ধোঁকা দিতে পারে নাই কারণ আপনার খাল অনুবাদের দিকে এই প্রার্থনা করার পর এবারে আপনি বললেন আমিন আমিন শব্দের অর্থের দিকে খেয়াল করলেন আমিন অর্থ হলো আল্লাহ তুমি কবুল করো আল্লাহর নবী কয় যেই মাত্র তুমি আমিন বললা

এইভাবে ফাতেহা শেষ করলেন তো এবার ফাতেহার পরে কি করবেন তো ওই সূরার অনুবাদ শিখতে হবে চারটা সুরা কমপক্ষে যেহেতু চার চার শূন্য পরেন

আল্লাহ শুনেছেন ওই বান্দার প্রশংসা যেই বান্দা আল্লাহর প্রশংসা করেছে এই অনুবাদের দিকে খেয়াল করলেন ধোকা দিতে পারে নাই এবার ইবলিস চেষ্টা করবে সেজদায় যাওয়ার সময় ধোকা দিবে আপনি যখন আল্লাহ আকবার বলে সেজদায় রওনা করলেন অনুবাদটা খেয়াল করবেন আল্লাহ আকবার অর্থ হলো আল্লাহ একমাত্র বড় সেজদায় গেলেন যাওয়ার পর ইবলিস চেষ্টা করবে সেজদায় ধোকা দেওয়ার জন্য সুবহান রব্বি আল আলা আমি আমার মহান ঊর্ধ্বয় যেই রব এই রবের কুত বর্ণনা করছি আমি আমার একমাত্র সম্মানিত সবার ঊর্ধ্বে যেই রব এই তিনটা অনুবাদ যখন খেয়াল করবেন ইবলিস সিজদায় আপনাকে ধোঁকা দিতে পারলো না এই ভাবে আমি আপনাদেরকে বলি জিন্দেগীতে দুই রাকাত নামাজ আপনি আদায় করেন আদায় করার পর মনে হবে আগে যত নামাজ পড়লাম সব মনে হয় মরা মরা পড়লাম এই দুই রাকাত নামাজ আমার কাছে জীবন্ত মনে হয় এইভাবে পড়েন আপনার কাছে মনে হবে আপনি জীবন্ত নামাজ পড়ছেন একদম সত্যি কথা

আমার সানাবাগ করস আপনি আর আমি যখন উমিদ্দিন আল্লাহ সাথে সাথে বলে মজ্জাদানি আব্দি ভালো করে শোনেন আমার বান্দা আমার বরত্ব বর্ণনা করছে এবার আপনি যখন পড়লেন ইয়া কানা বুধুয়া ইয়া কানাস্তাইন মাবুদ আমরা তোমারই ইবাদত করি তোমার কাছে সাহায্য চাই আল্লাহ ওই টাইমে কয় হাযা বাইনি ওয়া বাইনা আব্দি আমি আর আমার এত কাছি আল্লাহ বলেন বলি আব্দি এ বান্দা তোর যা মন চায় তুই আমার কাছে চা এই মুহূর্তে যা চাবি আমি আল্লাহ তা দেওয়ার ওয়াদা করলাম তাহলে ইয়া কানা আবুদুয়া ইয়া কানা পড়ার পর আল্লাহ কয় কয়েক চা তাড়াতাড়ি আমি আর আপনি বলি ইহদিন আল্লাহ সরল পথের হেদায়েত দিয়ে দাও সরল পথে রাস্তা দেখায় দাও এই নামাজের মধ্যে যখন আপনি দাঁড়াবেন নামাজটা যখন এইভাবে ভাবে আপনি পড়বেন এই নামাজটা হবে আপনার এমন নামাজ জীবন্ত নামাজ কয় কেমন নামাজ রাসূলুল্লাহ কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন রাআইতুম লাউ আননা নাহরান বিবাবি احدিকুম ইয়াতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খমসামাররাত তোমাদের কারবারের সামনে একটা পুকুর আছে ওই পুকুরের মধ্যে পাঁচবার যদি গোসল করো পাঁচবার গোসল করার

অনুরূপভাবে ভাবে কোন বান্দা যদি দৈনিক পাঁচ অক্ত সালাত আদায় করে নেয় তার জিন্দিগির সব গুনা খাতাগুলো গুলো আল্লাহ মাফ করে দেয় তাহলে বলেন এটা কোন নামাজ মরা নামাজ না জীবন্ত নামাজ মা বোনরাও এইভাবে নামাজটা আদায় করবেন আর নামাজের নিয়ম কানুন গুলার জন্য মসজিদের ইমাম সাহেবের সাথে যোগাযোগ করে একটা বই কিনে নেবেন অর্থ সহ অনুবাদ সহ এইভাবে যখন আপনি সালাত আদায় করবেন আল্লাহ আর নবী বলেন সালাত যদি আদায় না করো দুনিয়ার জীবক ভাই মরনের সময় আপনার ভয়ঙ্কর তিনটা অবস্থা হবে এক নাম্বার ইয়ামুতু জালিলা আপনি অপদস্থ হয়ে মারা যাবেন দুই নাম্বার ওয়ায়ামুতু জুআখ খুদার্ত অবস্থায় আপনি মারা যাবেন তিন নাম্বার ওয়ায়ামুতু আতশানা এমন আপনার লাগবে লাউ মা উল বিহার লামার তাওয়া। দুনিয়ার সব সমুদ্রের পানিও যদি আপনাকে পান করানো হয় এর পরেও আপনার পিপাসা মিটবে না আবার আমি বলছি নামাজ যারা আদায় না করবে এক নাম্বার দুনিয়ার মধ্যে মারা যাওয়ার সময় অপদস্থ হয়ে মারা যাবে দুই নাম্বার খুদারত অবস্থায় মারা যাবেন। তিন নাম্বার এমন পিপাসা লাগবে দুনিয়ার সব সমুদ্রের পানি পান করাইলো আপনার পিপাসা মিটবে না এবার আপনাকে কবরে রাখার পর ইয়াদিকুল কবরু আলাইহি কবর এমন ভাবে আপনাকে চাপ দিবে হারগুলো একটা আর মধ্যে ঢুকে যাবে কটকট করে আওয়াজ হবে কবর আপনাকে চাপ দিবে কেন তুমি নামাজ আদায় করো নাই দুই নাম্বার কবর আপনাকে চাপ দেওয়ার পর ওয়াইউ কদু আলাইহি ফিল কবরি নার কবরের মধ্যে আগুন জ্বালায় দেওয়া হবে শুধু তাই নয় তিন নাম্বার ওয়াইউ সাল্লাতু আলাইহি ফিল কবরি সুবান কবরের মধ্যে বিশাল বড় একটা অজগর সাপ দেওয়া হবে আবার আমি বলছি নামাজি ভাই

টিশত সাপটা কত বড় হবে আল্লাহর নবী কয় এই আঙ্গুলের নখের এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত যাইতে এক দিন সময় লাগবে শাপ আপনার সাথে কথা বলবে হ্যাঁ আমি বলছি হে বেনামাজি ভাই আপনাকে শাপ ডাক দিয়ে বলবে আমারো নিয় রব্বিয়া আলা লা তাদঈ সালাতিল ফাজরি ইলা যুহরি তুমি ফজর না পড়ার কারণে আল্লাহ আমারে বলছে তোমারে জোহর পর্যন্ত কামরাম জোহর না পড়ার কারণে আসর আসর না পড়ার কারণে মাগরিব মাগরিব না পড়ার কারণে এসা পর্যন্ত এসা না পড়ার কারণে ফজর পর্যন্ত কামরাবো আল্লাহর নবী বলে দেব অনেকটা কামুর দিবে ইয়া গাউসু সাবঈনা জিরাআ 70 গজ মাটির নিচে আপনি চলে যাবেন আবার উঠানো হবে আবার কামুর দিবে এ ভাইরা ভালো করে মনে রাখবেন ফজরের সময় শয়তান বারবার দুকাদে যুবক ভাই আপনার সামনে পিছনে ডাইনে বামে শয়তান আল্লাহ কোরআনের মধ্যে বলেন ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া ক্বাবিলুহু মিন হাইসু লারাওনাহু শয়তান তোমাদেরকে এমন জায়গা থেকে দেখতে থাকে যে এই জায়গায় তোমরা কোনো কলব করতে পারবে না আপনি ঘুমায় আছেন ইবলিস আপনার আরলদি আপনাকে এই ভাবে দেখতে থাকে ফজরের আজানটা যখন হয়ে যায় ওই মুহূর্তে ইবলিস আপনার শরীর টিপতে থাকে এই জায়গায় ইবলিস গিটটা দিতে থাকে গিট মারতে থাকে এই জায়গাটা আপনার টিপতে থাকে সেলুনের মধ্যে চুল কাটানোর পর নাপিত যখন আপনার এই জায়গাগুলা মেসেজ করে দেখবেন খুব ভালো লাগে আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন তোমার এই জায়গায় তিনটা গিটটা লাগায় শয়তান তুমি যখন উঠবা ওঠার পর নবী বলেন সাথে সাথে এমন করবা চোখের নিচে যখন এমন করবা করার পর দোয়া পড়বা আলহামদুলিল্লাহ হিল্লাদি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর হাবিব বলেন ইবলিস তো খন এমন ভাবে দৌড়ায় ইবলিসের দৌড় আর কে দেখে বান্দা যখন ওযু করে ওযু করার পর মসজিদের মধ্যে যায় মসজিদে যাওয়ার পর ফজরের নামাজ মনে করেন 6টা 15 তে দাঁড়াবে আপনি 6টার দিকে গেলেন যাওয়ার পর সুন্নাত পড়লেন পড়ার পর তাকায়া দেখেন এখনো দশ মিনিট বাকি আছে আল্লাহর নবী কয় ইন্তজার সালাতি সালা এই যে দশ মিনিট ইমামের জন্য অপেক্ষা করবা এই দশ মিনিট তুমি নামাজ পড়লে যে সওয়াব নামাজের সবাব আল্লাহ তোমার আমল নামায় দিয়ে দেয় এরকম হয় না জোহরের চার রাখা শূন্য পেরা খালি ঘড়ির দিকে তাকায় দেখে 10টা কখন বাজবে বা একটা তো তাকায়া দেখেন এখনো 20 মিনিট বাকি এই যে 20 মিনিট নামাজের অপেক্ষায় বসে থাকবেন পুরা 20 মিনিট নামাজের সওয়াব দিবে আল্লাহ স্পষ্ট হাদিস আরেক হাদিস আমি பேசி ম ঘর থেকে যখন আপনি বের হন ঘর থেকে কিসের নিয়তে নামাজের অন্য কোনো নিয়ত করবেন না নামাজ এই প্রত্যেকটা কদমে কদমে আপনাকে নামাজের সওয়াব দিবে আল্লাহ তবে নিয়ত থাকতে হবে শুধু নামাজ অন্য কোনো কাজ না

এক নাম্বার যারা ঈমান আনে দুই নাম্বার যারা সালাত কায়েম করে কায়েম শব্দটি বলেছে আল্লাহ কায়েম করা অর্থ হলো প্রতিষ্ঠা করা এই প্রতিষ্ঠা করা অর্থ হলো নিজে নামাজ পড়বেন পরিবারে নামাজের কথা বলবেন সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করবেন এটা কেন বললাম রুহের জগতে আল্লাহ আমারে আর আপনারে সবাই রে বলছে আলাস্তু বেরবিক একদম সবাইকে ফেরাউন কেউ হামান সাদ্দাত কারণ যত বেঈমান ইমানদার নবী ওলি সবাই ছিল আমি আপনি সবাই ছিলাম তো আমাদেরকে ডাক দিয়ে বলছে আলাস্তু বেরবিকুম আমি কি তোমাদের রব না আমরা সবাই বলছি জি আল্লাহ আপনি আমাদের রব ফেরাউন কি বলছে বলেন কে রব কারুন বলছে কে রব হামান বলছে কে রব আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও বলছে কে রব আমি আপনি আমরা সবাই বলছি রব কে প্রশ্ন কয়টা জোরে বলেন কয়টা এই এক প্রশ্নের মধ্যে প্রশ্ন ছয়টা বলেন কয়টা এক নম্বর আমি কি তোমার ব্যক্তি জীবনের রব নই দুই নাম্বার আমি কি তোমার পারিবারিক জীবনের রব নই তিন নাম্বার আমি কি তোমার সামাজিক জীবনের রব নই চার নাম্বার আমি কি তোমার অর্থনৈতিক জীবনের রব নই পাঁচ নাম্বার আমি কি তোমার রাষ্ট্রীয় জীবনের রব নই ছয় নাম্বার আমি কি তোমার আন্তর্জাতিক জীবনের রব নই এই ছয়টা প্রশ্ন আল্লাহ করছেন এই ছয় প্রশ্নের জবাবে আমরা বলছি হা আল্লাহ তুমি আমার রব আমি নিজে নামাজ পড়লাম সমাজে নামাজ কায়েম করলাম না আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে তুমি আর ব্যক্তি জীবনের রব আমাকে মানলা নামাজ পড়লা এটা তো নিজের জন্য পড়লা তোমার ছেলের নামাজের কথা বলছো কি না নামাবুদ বলি নাই তাহলে কোথায় তুমি পারিবারিক জীবনে তো আমাকে কায়ম করলা না সমাজের মানুষকে নামাজের দাওয়াত দিয়েছ নামাবুদ আমি দেই নাই আল্লাহ বলবেন তুমি না সামাজিক জীবনে আমাকে রব মানলা তাহলে সমাজের মধ্যে কেন আমাকে তুমি প্রতিষ্ঠা করলা না অর্থনৈতিক জীবনে তুমি রব মানছো কি না কয় হা আল্লাহ বললেন তাহলে সুদ কেন খাইতা সুদ খাওয়ার অর্থ অর্থনৈতিক জীবনে তুমি আমাকে রব মানো নাই রাষ্ট্রীয় জীবনে আমাকে রব মাংস কয় হা আল্লাহ বলবেন রাষ্ট্রের মধ্যে ইসলামের বিরুদ্ধে কত কথা হয় এই কথার প্রতিবাদ তুমি কখনো করছো কিনা না করি নাই তার মানে রাষ্ট্রীয় জীবনে আমাকে রব মানো নাই আন্তর্জাতিক জীবন সিরিয়া ফিলিস্তিন আফগানিস্তান সারা পৃথিবীর মুসলমানরা মাইর খায় তুমি কখনো প্রতিবাদের ভাষা আনছো না না আনি নাই এর মানে আন্তর্জাতিক জীবনে আমাকে রব মানো নাই আন্তর্জাতিক জীবনেও আমি রব আল্লাহ সামাজিক জীবনেও আমি আল্লাহ রাষ্ট্রীয় জীবনে আমি আল্লাহ অর্থনৈতিক জীবনে আমি আল্লাহ পারিবারিক জীবনে আমি আল্লাহ তোমার ব্যক্তি জীবনেও আমি রব আল্লাহ অতএব নিজে নামাজ আদায় করবা অন্যকে নামাজ আদায় করার জন্য বলবা তাহলে বোঝা যাবে নিজেও তুমি রব মানো অন্যদেরকেও তুমি রব মানানোর চেষ্টা এই জন্য আল্লাহ বললেন মসজিদ আবাদ করে কারা এক নাম্বার ঈমানদার দুই নাম্বার ওয়াকামাস সালাহ যারা সালাত কায়েম করে এই সালাত কায়েম করা দ্বারা উদ্দেশ্য এক নাম্বার সালাত নিজে উপরে অন্যদেরকে পড়তে বলবে এর মধ্যে এসে যায় মসজিদের সভাপতি সেক্রেটারি মুতাওয়াল্লি যারা এরা এক নাম্বারে নামাজ পড়া লাগবে কথা বুঝে আসছে হ্যাঁ সভাপতি সেক্রেটারি মসজিদের মুতাওয়াল্লি যারা আছেন সবার আগে নামাজে আপনাদের থাকতে হবে ফজরের সময় আপনি নামাজে আসলেন না আপনি মসজিদের দায়িত্ব রাখার যোগ্যতা রাখেন না ইসলামের ইতিহাসে একটা মসজিদ দেখান যে মসজিদের দায়িত্বশীল নামাজ পড়ে নাই পাবেন না দায়িত্বশীল নামাজ পড়লে অন্যরা এমনিতি নামাজ যাবে দায়িত্বশীলটা নামাজ পড়লে অন্যরা এমনিতি নামাজ যাবে ভালো করে মনে রাখবে ঘরে আব্বা আম্মা এরা যদি বাচ্চার সামনে নামাজ পড়ে ওই বাচ্চা ছোটবেলা থেকে নামাজ শিখতে থাকে আর আব্বা আম্মা সারাক্ষণ রিমোট দিয়ে টেলিভিশন দেখে বাচ্চা এইগুলা শিখতে থাকে এই জন্য প্রিয় মুসলমান ভাইয়ারা এই সালাতের ব্যাপারটা যে বললাম আজকে থেকে আমরা জীবন্ত নামাজ আদায় করব তাহলে আবার আসেন নামাজের মধ্যে যখন দাঁড়াই বলেন তো কার সামনে দাঁড়াইলাম আমি কাকে দেখতেছি না না আমাকে কে দেখে আবার বলেন আমি কার সামনে দাঁড়াইলাম আমি কেমন যেন কাকে দেখি না আলকে আমাকে দেখে এইভাবে নামাজের মধ্যে প্র্যাকটিস করতে থাকবেন আজকে থেকে ইনশাআল্লাহ শয়তান আর ধোঁকা দিতে পারবে না আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই দুইটা কথা নামাজ এক নাম্বার ইমান মজবুত রাখতে পারি দুই নাম্বার সালাত সমাজে প্রতিষ্ঠা করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ওয়া আখিরু আনিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন